আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার 2013 সালের প্রশ্ন আমরা সমাধান করব। Mississippi set 1, জেলাসমূহ হচ্ছে পাবনা, রাজবাড়ী, সাতক্ষীরা, খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও অন্যান্য জেলা। তো ইংরেজি অংশটা আমরা শুধুমাত্র ইংরেজি অংশটা সমাধান করবো এবং গ্রামারের পয়েন্ট নিয়ে আলোচনা করবো। আমাদের প্রথম প্রশ্ন যেটা আমরা সমাধান করতে যাচ্ছি এখন আজকের ভিডিওতে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন এখান থেকে। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে এখান থেকে আপনারা যেটা দেখবেন আমরা সমাধান করবো। 21 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন আজকের ভিডিওর। 21 নম্বর প্রশ্ন হচ্ছে এখানে what is the antonym of rigid? Rigid শব্দের অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ কি? রিজিড শব্দের অর্থ হচ্ছে শক্ত, দৃঢ় বা অনমনীয়। এটার বিপরীত শব্দ হচ্ছে, রিজিডের বিপরীত শব্দ হচ্ছে ল্যাক্স, LAX, lax. দেখেন রিজিড অর্থ হচ্ছে শক্ত, দৃঢ় বা অনমনীয়। ওয়াচার অর্থ হচ্ছে কঠোর, স্টিফ শব্দের অর্থ হচ্ছে কঠিন, শক্ত, অনমনীয়। রিগারাস অর্থ অত্যন্ত কঠোর, ল্যাক্স অর্থ হচ্ছে আলগা, ঢিলা বা শিথিল। সুতরাং রিজিড এর অ্যান্টোনিম হচ্ছে ল্যাক্স। ল্যাক্স অর্থ আলগা, ঢিলা, রিজিড শব্দের অর্থ হচ্ছে শক্ত। 22 নম্বর প্রশ্ন হচ্ছে which one is the correct spelling? সঠিক বানান স্পেলিং কোনটা? গ নাম্বার হচ্ছে জুয়েলারি, JEWELLERY, একটা এ ও নাই, তিনটা ই আছে টোটাল এই ওয়ার্ডের মধ্যে, তিনটা ই আছে এবং দুইটা এল আছে। জুয়েলারি বানান হচ্ছে JEWELLERY, jewellery. 23 নম্বর প্রশ্ন হচ্ছে choose the correct spelling. 23 নম্বর প্রশ্ন কারেক্ট স্পেলিং হচ্ছে ক number sabotage, SABOTAG, sabotage, SABOTAGE। এটার কোনো সূত্র বা নিয়ম না থাকার কারণে আপনারা মুখস্থই করতে হবে আপনাদের। স্যাবোটেজ বানান হচ্ছে SABOTAGE। 24 নম্বর প্রশ্ন হচ্ছে what is the meaning of the phrase at home with? At home with ফ্রেজটার অর্থ কি? দেখেন অ্যাট হোম উইথ ফ্রেজটার অর্থ হচ্ছে অ্যাট ইজি, অ্যাট ইজি। এখানে অ্যাট হোম শব্দের অর্থ হচ্ছে অ্যাট ইজি, আপনারা মনে রাখবেন, মুখস্থ করেই নিতে হবে। 25 নম্বর প্রশ্ন হচ্ছে what is the meaning of the word status quo? Status quo এর মিনিং কি? 25 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে ক number state of affair. State of affair মানে হচ্ছে status quo, state of affair মনে রাখবেন আপনারা। মাদার, 26 নম্বর প্রশ্ন হচ্ছে mother loves me, mother loves me, here love is an example of, love হচ্ছে কি? লাভ হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে একটা ট্রানজিটিভ, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্ব। দেখেন যে ওয়ার্ডগুলোর শেষে বা যে ভার্বের শেষে অবজেক্ট থাকে সেই ভার্বকে কিন্তু ট্রানজিটিভ ভার্ব বলে, আর অবজেক্ট যদি না থাকে তাহলে সেটাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। লাভের পরে মি আছে অবজেক্ট, সো এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এটা হচ্ছে কারেক্ট আনসার। 27 নম্বর প্রশ্ন দেখেন, এটা হচ্ছে কোন শব্দটি কম্পারেটিভ ডিগ্রি এর উদাহরণ? কম্পারেটিভ ডিগ্রির উদাহরণ 27 নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির উদাহরণ নয়, সরি, কম্পারেটিভ ডিগ্রির উদাহরণ নয় কোনটা? Highest, high, higher, highest. So highest হচ্ছে superlative degree, higher comparative degree. So একমাত্র হাইয়েস্ট হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি নয়, এটা সুপারলেটিভ ডিগ্রি। আপ, আপার, দেখেন upper comparative degree, little, less, least, মানে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তাহলে লেস হচ্ছে comparative degree. Bad, worse, worst, এটাও কিন্তু আসলে কম্পারেটিভ ডিগ্রি নয়, কারণ এটাও সুপারলেটিভ ডিগ্রি। এটার কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে ওর্স, WORSE, worse. এটা হচ্ছে বানানে হয়তো ভুল আছে, এই জন্য বড় ঘকে এখানে কারেক্ট আনসার হিসেবে দেখানো হয়েছে। যাই হোক, which sentence is correct? 28 নম্বর প্রশ্ন। 28 নম্বর প্রশ্ন হচ্ছে which sentence is correct? 28 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে ঘ নাম্বার, অল অফ দেম, মানে সবগুলাই correct answer. You are an MBBS, he was an MA, he is an LMF. Preposition উচ্চারণের সাথে সম্পর্কিত, যেমন দেখেন MBBS, এ আসে উচ্চারণ, সো এন হবে। MA, এ আসে উচ্চারণ, LML, LMF, L, এটার মধ্যেও এ আসে। সো প্রত্যেকটার ক্ষেত্রেই এন হবে প্রিপোজিশন, সরি, আর্টিকেল, এবং এই প্রত্যেকটাই কারেক্ট সেন্টেন্স। 29 নম্বর প্রশ্ন হচ্ছে adjective of the word people. People শব্দটির অ্যাডজেক্টিভ কোনটা? পিপল শব্দের অ্যাডজেক্টিভ হচ্ছে পপুলাস। পপুলাস হচ্ছে অ্যাডজেক্টিভ। পিপল অর্থ জনগণ, এটি নাউন। পপুলারিটি নাউন, TY যদি থাকে শেষে তাহলে নাউনই হয়, এবং হচ্ছে LOUS যদি থাকে কোনো ওয়ার্ডের শেষে তাহলে সেটা অ্যাডজেক্টিভ হওয়ার সম্ভাবনা বেশি। পপুলাস মানে হচ্ছে জনবহুল, জনবহুল। সো এই জনবহুল শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ। 30 নম্বর প্রশ্নটা দেখবেন আপনারা এখন। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নটা হচ্ছে he said to his friends let us play, sorry, 30 নম্বর প্রশ্ন হচ্ছে noun of the word deny. Deny শব্দটার নাউন কি? ক number correct answer denial. Deny হচ্ছে ভার্ব, এটার অর্থ অস্বীকার করা। নাউন হলো ডিনায়াল, অর্থ অস্বীকার। ডিনায়েবল হচ্ছে অস্বীকারযোগ্য, ডিনায়েবল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ABLE যদি শেষে থাকে তাহলে অ্যাডজেক্টিভ হয়। রিফিউজ অর্থ পরিত্যক্ত, যাই হোক এটি নাউন, রিফিউজ নাউন। তো ডিনায়াল হচ্ছে নাউন, এটা NIAL যুক্ত হবে শেষে, DYNY, deny হচ্ছে ভার্ব। 31 নম্বর প্রশ্নটা আপনারা দেখেন। 31 নম্বর প্রশ্ন হচ্ছে he said to his friends let us play now, বাক্যের কারেক্ট আনসার কোনটা? 31 নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে গ number. He propose to his friends, let us যদি থাকে তাহলে প্রস্তাব বোঝায় যে চলো আমরা এই কাজটা করি, এরকম প্রস্তাব বোঝায় let us থাকলে। সো let us থাকলে, সো এই জন্য সেইড টুর পরিবর্তে আমরা প্রপোজড ইউজ করবো। He proposed to his friends দ্যাট, কমার পরিবর্তে দ্যাট হবে, দ্যাট হবে দে। দে কোথা থেকে আমরা পেলাম? এখানে একটা সাবজেক্ট কিন্তু দরকার, সাবজেক্ট যে he said to his friends let us play football, he propose to his friends মানে হচ্ছে হি এবং আস এই দুইটা মিলে হচ্ছে দে হয়েছে, আর আস হচ্ছে মানে আমাদেরকে, সো আমাদের আস এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্ট হচ্ছে আপনার হচ্ছে এইখানে সরি এটা হচ্ছে third first person, first person সবসময় এটা হচ্ছে ফার্স্ট পারসন সবসময় সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়, কিন্তু দুইটা মিলে হি এবং আস এই দুইটা মিলে কিন্তু দেখেন যে আস যেহেতু আছে, আসের পরিবর্তে আমরা we use করব বা দে ইউজ করব, দে। তারপর হচ্ছে এই আপনার হচ্ছে এই ধরনের সেন্টেন্সে প্রস্তাব যখন বোঝায় তখন শুড বা মাইট বসে, আমরা শুড বসাইলাম। আর মোডালের পরে ভার্বের বেস ফর্ম হয় আপনারা জানেন প্লে, দেন, নাও থাকলে কি হয়, নাও থাকলে দেন হয়। সো এইভাবে কিন্তু আমরা কারেক্ট আনসার করব। 32 নম্বর প্রশ্নটা হচ্ছে, 32 নম্বর প্রশ্ন হচ্ছে he asked me where I had gone the previous day, এটার কারেক্ট আনসার কোনটা? 32 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে ক number, he said to me where did you go yesterday. এখন এটা থেকে ইনডিরেক্ট আপনি করেন, দেখবেন এই প্রশ্নের সাথেই মিলে যাবে। He said to মির পরিবর্তে আপনি আস্কড দিবেন, কারণ যেহেতু প্রশ্ন করা হয়েছে হি আস্কড মি, এই যে মি, তারপরে হচ্ছে WH word থাকলে সেই WH ওয়ার্ডই বসে, হোয়ার। তারপরে হচ্ছে পার্সন কীভাবে পরিবর্তন করবেন, ইউ, ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, সাব অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়, মি, মির পরিবর্তে আই হয়েছে আই। তারপরে এটা হচ্ছে past indefinite tense, so past perfect tense করতে হবে। I had gone the previous day, yesterday থাকলে the previous day হয়। আর ইনডিরেক্ট স্পিচে যদি ডিরেক্ট স্পিচে যদি হচ্ছে আপনার পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে ইনডিরেক্ট স্পিচে পাস্ট পারফেক্ট টেন্স হয়। এইভাবেই এই সেন্টেন্সটাকে পরিবর্তন করা হয়েছে। এখন আপনারা দেখবেন যে 33 নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে who called you a liar, বাক্যের প্যাসিভ ফর্ম কোনটা? Who called you a liar. 33 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে খ, বাই হুম। হুর পরিবর্তে কি হবে? বাই হুম হবে। By whom were you called a liar. দেখেন এ লায়ার, এটাকে আমরা অবজেক্টকে সাবজেক্টের জায়গায় আনলাম। By whom who called you, দেখেন you, you a liar, দেখেন বাই হুম আমরা বসালাম, তারপরে হচ্ছে ইউ বসাইলাম, ইউ। এখন যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স সেহেতু সাবজেক্টের পূর্বে আমাদেরকে অক্সিলারি ভার্ব বসাইতে হবে। By whom were you, passive voice মানেই ভার্বের past participle called a liar, a liar কিন্তু লাস্টে বসে গেল। সো এইভাবে আমাদেরকে কারেক্ট আনসার করতে হবে। 34 নম্বর প্রশ্ন হচ্ছে am I wanted by you, বাক্যটির অ্যাক্টিভ ভয়েস কোনটা? Am I wanted by you, 34 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে গ number, do you want me. এটাকে আপনি প্যাসিভ ভয়েস করেন, দেখবেন মানে এটাই হবে, আপনার হচ্ছে বাক্যের অ্যাক্টিভ ভয়েস হচ্ছে এই অ্যাক্টিভ ভয়েসকে আপনি প্যাসিভ করলে এই সেন্টেন্সটা হবে am I wanted by you. তাহলে do you want me, দেখেন I, me পরিবর্তিত হয়ে সামনে যাবে I, তারপর হচ্ছে এটা দেখেন কোন টেন্স, এটা present indefinite tense. So present indefinite টেন্সে অক্সিলারি ভার্ব কিন্তু প্যাসিভ ভয়েসে এম is আর হয়। ইন্টারোগেটিভ সেন্টেন্স হওয়ার কারণে সাবজেক্টের আগে এম is আর থেকে এম সামনে চলে গেছে, ভার্বের past participle wanted by you. এগুলো কিন্তু চিরাচরিত নিয়ম, বাই বসবে, তারপরে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসবে, শেষে গিয়ে ইউ। এরপর হচ্ছে 35 নম্বর প্রশ্নটা দেখেন, choose the correct answer. I to lie on the floor for 3 hours. এটা 35 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হবে হচ্ছে I have been lying on the floor for 3 hours, মানে হচ্ছে 3 ঘন্টা ধরে আমি বিছানায় শুয়ে আছি। সো এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করতে হবে, যেহেতু কাজটা এখনও চলতেছে এবং শুরু হয়েছে আগে। দুইটা শর্তের কারণে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, একটা হচ্ছে এখন রানিং আছে, চলতেছে এবং কাজটা শুরু হয়েছে আগে। So I have been lying on the floor for 3 hours, 3 ঘন্টা ধরে আমি বিছানায় শুয়ে আছি, কারেক্ট আনসার। 36 নম্বর প্রশ্ন হচ্ছে correct the following sentence, he talks as if he to be mad, he were mad হবে। 36 নম্বর প্রশ্নে হি ওয়ার, দেখেন ওয়ার ম্যাড, অ্যাজ if যদি থাকে, অ্যাজ if যুক্ত সেন্টেন্সে সাবজেক্টের পরে সবসময় ওয়ার হয়, এটা ফিক্সড এবং মুখস্থ করতে হবে। অ্যাজ if থাকলে অ্যাজ ইফের পরে সাবজেক্টের পরে ওয়ার হয় সবসময়। 37 নম্বর প্রশ্ন হচ্ছে which is the noun of the word beautiful. Beautiful শব্দের নাউন কোনটা? 37 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে খ, বিউটি। বিউটিফুল হলো অ্যাডজেক্টিভ, এর নাউন হচ্ছে বিউটি এবং ভার্ব হচ্ছে বিউটিফাই, সুন্দর করা, বিউটিফাই সুন্দর করা, বিউটি সৌন্দর্য এবং বিউটিফুল হচ্ছে সুন্দর। 38 নম্বর প্রশ্ন হচ্ছে what kind of noun is cattle. Cattle কোন ধরনের নাউন? ক্যাটেল অর্থ গবাদি পশু, গবাদি পশু বলতে গরু, ছাগল, ভেড়া সবাইকে বোঝায়, সুতরাং ক্যাটেল মূলত একটি কালেকটিভ নাউন। ক্যাটেল দিয়ে গবাদি পশু, অনেকগুলা গবাদি পশুকে বোঝায়। গবাদি পশু বলতে আমরা কিন্তু একটা দুইটা গরু, ছাগল, ভেড়াকে বুঝি না, মানে অনেক বুঝি মোটামুটি ক্যাটেল। এই জন্য ক্যাটেল হচ্ছে একটা কালেকটিভ নাউন। 39 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? 39 নম্বর প্রশ্ন গ নাম্বার, হিউমারাস, HUMORUS, দুইটা ইউ আছে, দুইটা উ আছে, দুইটা ইউ এবং দুইটা উ, হিউমারাস বানানি, HUMORUS, humorous. 40 নম্বর প্রশ্ন হচ্ছে, 40 নম্বর প্রশ্ন হচ্ছে, 40 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে ঘ নাম্বার কারেক্ট আনসার। দেখেন প্রশ্নটা হচ্ছে what is the opposite of cordial? Cordial reserved. Cordial অর্থ খোলামেলা, আন্তরিক, জেন্টল অর্থ ভদ্র, হার্টি অর্থ আন্তরিক, আনগ্রেটফুল অর্থ অকৃতজ্ঞ, রিজার্ভড অর্থ হচ্ছে চুপচাপ। সো কর্ডিয়াল এর বিপরীত শব্দ হচ্ছে রিজার্ভড, কারেক্ট আনসার এটাই।
আমরা বিগত সালের প্রশ্নটা আসলে সমাধান করলাম। আজকের ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করছি, কারণ ভিডিওটা যাতে বড় না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হয়। আপনাদের নির্দিষ্ট কোনো পয়েন্টে সমস্যা থাকলে আপনারা জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো বা subscribe করে রাখবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।